বাংলাদেশের গ্রামে অথবা শহরে বিভিন্ন জায়গা থেকে দেখা গেছে যে এখন রেডিমেড ভেন্টিলেশন, রেডিমেড ফুলের টব, গরুর খাবারের পাত্র, রেডিমেড ফিলার, কলাম, রেডিমেড সব কিছুই পাওয়া যায়। তবে এই কাজে এক্সট্রাভাবে আমাদের গ্রাম শহর যে কোনো জায়গায় দেখা গেছে যে সেনেটারী দোকান করা হয় রাজমিস্ত্রিরা। এই কাজটি সম্পূর্ণ রাজমিস্ত্রির কাজ। তো এই কাজে যারা দোকান তৈরি করে বা একটি মহল তৈরি করে, সেখানে তারা দেখা গেছে যে ফুলের টব তৈরি করে এবং ঘরের এক রুম থেকে আরেক রুমে বাতাস বা অক্সিজেন আসা যাওয়ার জন্য তৈরি করে ভেন্টিলেশন। এই ভেন্টিলেশনগুলো দেখা গেছে আমরা রেডিমেড পাই, কিন্তু এটাও তারা তৈরি করে সিমেন্ট এবং বালি দিয়ে খুব সুন্দর করে দৃষ্টিনন্দন ভেন্টিলেশনগুলো তৈরি করে। এই সেনেটারী দোকানে আরেকটা জিনিস কি, আমাদের দেশে দেখা গেছে যে খোলা জায়গায় বেশিরভাগের টয়লেট করা হয়, তার জন্য তৈরি করা হয় রিং। এই রিংগুলো সরকারিভাবে অনেক জায়গায় দিয়ে থাকে, আবার বেসরকারিভাবেও আপনি এটি ক্রয় করে একটি জায়গায় সেনেটারী লেট্রিন তৈরি করার জন্য এই রিংগুলো এই সেনেটারী দোকানে পাইবেন। এই দোকানে আরও দেখা গেছে যে ঘরের জন্য যারা টিন শেডের বাড়ি করে তারা দেখা গেছে যে ফিলার দিয়ে, চিকন চিকন ফিলার দিয়ে 4 ইঞ্চি 4 ইঞ্চি সম্ভবত ফিলার তৈরি করে রেডিমেড তৈরি করে রাখে। আপনারা সেগুলো এই সেনেটারী দোকান থেকে কিনে এগুলো ব্যবহার করতে পারবেন। তবে আমি যে সেনেটারী দোকানটি দেখাচ্ছি এটি হলো যে কুষ্টিয়া জেলার এই সেনেটারী দোকানটি আমাকে ফুটেজগুলো দিয়েছে শুক্র আলী ভাই, রাজমিস্ত্রি, রড মিস্ত্রি। আপনারা চাইলে সেই শুক্র আলী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন shokinhouse Facebook page ও ইউটিউব চ্যানেল shokinhouse. আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিদিনে নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি আপনাদের নোটিফিকেশনে পাওয়ার জন্য। যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। এই সেনেটারির দোকানে আমরা ভেন্টিলেশন, ফুলের টব এবং ফিলারের কথা বলেছি। এখানে আরেকটি কাজ, যেহেতু আমরা একটি বাড়ি একটি খামার যে প্রকল্পটা আছে সেই প্রকল্পতে আমাদের গরুর খামার, মৎস্য খামার, মুরগি খামার আমরা করে থাকি। এই সেনেটারির যে রাউন্ড স্ল্যাবটি থাকে এগুলো আপনি রিং, রাউন্ড যে রিংগুলো থাকে এগুলো দিয়ে কিন্তু মুরগির খামারও তৈরি করে অনেকে মোরগ রাখার জন্য, ঘরের ভিতরে একটা দুইটা মোরগ রাখা হয়। আরেকটা হয়েছে যে গরুর ঘাসের পাত্র, যেটাকে আমাদের নোয়াখালীতে নাইঞ্জা বলে, এক এক জায়গায় এক এক কথা বলতে পারে, তবে এটি গরুর খাবার পাত্র বলা হয়। গরুর খাবার পাত্র, ঘাস দেওয়ার পাত্র, যেটাই আপনি বলেন, এটাও তৈরি করা হয় রাউন্ড করে, গোল করে। এগুলো এই সেনেটারী দোকানে পাওয়া যায়। তারপরে হয়েছে যে চুলা, আমাদের গ্রাম অঞ্চলে দেখা গেছে যে অনেক জায়গায় গ্যাস নাই, আমরা লাকড়ি দিয়ে ভাত রান্না করি। এই রান্নার জন্য বন্ধু চুলা এবং ছোট একটি চুলা, দুইটি চুলা, তিনটি চুলা সিমেন্টের তৈরি করে রাখে, এগুলো এখানে পাইবেন। তো এখানে আসলে রাজমিস্ত্রি কাজের অনেক কিছু এখানে তৈরি করে আপনিও একটা দোকান, সেনেটারী দোকান দিয়ে আপনি নিজেও স্বাবলম্বী হতে পারেন। এখানে অনেকগুলো কাজ আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্যারাপেটের পিলার তৈরি করা, ডিজাইন তৈরি করা, দরজা জানালার উপরে ডিজাইন দেওয়ার জন্য সেগুলো তৈরি করা, অনেক কিছু তৈরি করা যায় রেডিমেডভাবে। আপনি চাইলে সেগুলো এখান থেকে নিতে পারেন। তারপরে যেটা রয়েছে সেটা হয়েছে যে আমরা কথা বলেছি কয়টা কাজের জন্য, টপ, ভেন্টিলেশন, তারপরে ফিলার, গরুর খাবার পাত্র, চুলা, এই জাতীয় জিনিসগুলো আসলে এখানে সরবরাহ করা হয়। সম্পূর্ণ অল্প টাকায়, ন্যায্য দামে আপনি এখান থেকে নিতে পারবেন এবং আপনার আশেপাশে যে সেনেটারী দোকানগুলো আছে আপনি চাইলে সেখানে যোগাযোগ করেও এগুলো নিতে পারবেন। আরেকটা জিনিস হয়েছে যে আমাদের জাতীয় ফুল শাপলা, অনেকে বারিন্দার উপরে একটা দুইটা শাপলা দিতে আগ্রহী, তারাও এখান থেকে এই শাপলাগুলো নিতে পারবেন। শাপলা আছে, পাখি আছে, এক একজনে এক এক ডিজাইন দিয়ে থাকে। তো আসলে আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আমি বাদশা মিয়া।